সাহাবীদের মধ্যে যারা হাবশা ও মদিনায় দুই জায়গাতেই হিজরত করেছিলেন তাদের বলা হয় সাহিবুল হিজরাতাইন। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সাহিবুল হিজরাতাইনের একজন। হাবশা থেকে পরে তিনি ফিরে আসেন মক্কায়, তারপর হিজরত করেন মদিনায়। মদিনায় হিজরতের কিছুদিন পর তিনি এক আনসারী নারীকে বিয়ে করেন। বিয়ের পর একদিন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে হাজির হন। তার কাপড়ে হলুদের দাগ দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কি বিয়ে করেছো? আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা বললেন, হ্যাঁ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, বিয়েতে মোহর কত দিয়েছো? তিনি বললেন, কিছু সোনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটি ছাগল দিয়ে হলেও ওয়ালিমা করে নাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশে তিনি ওয়ালিমার দায়িত্ব সেরে নেন। ইসলামের জন্য অপরিসীম ত্যাগের জন্য যারা পৃথিবীর জীবনে জান্নাতের সুসংবাদ লাভ করেছেন তাদের মধ্যে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যতম। যৌবনের শুরুতেই ইসলাম গ্রহণ করে তিনি ইসলাম প্রচারে সর্বাত্মকভাবে নিয়োজিত হয়েছিলেন। ইসলামের সূচনা লগ্নে ইসলাম গ্রহণকারী প্রত্যেককেই অবিশ্বাসীদের চরম নির্যাতনের শিকার হতে হয়েছিল। নির্যাতনের মাত্রা বেড়ে গেলে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাবশায় হিজরত করেন। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সব যুদ্ধে অংশ নিয়েছেন এবং সাহস ও দৃঢ়তার পরিচয় দিয়েছেন। ইবনে হাজারের মতে উহুদ যুদ্ধে ইবনে আউফের শরীরের 31টি স্থানে আঘাত লেগেছিল। ষষ্ঠ হিজরির শাবান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে প্রায় 300 মাইল উত্তরে দুমাতুল জান্দালে একটি অভিযান পরিচালনার সিদ্ধান্ত নিয়ে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার দায়িত্ব দেন। যাত্রার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে আব্দুর রহমানের মাথায় পাগড়ি খুলে একটি কালো পাগড়ি তার মাথায় বেঁধে দেন। তারপর যুদ্ধের নীতি সম্পর্কে কিছু উপদেশ দিয়ে বিদায় জানান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির পর প্রথম পর্যায়ে ইসলাম গ্রহণ করে যারা সাবিকিনে আওয়ালিন এর বিশেষ মর্যাদায় ভূষিত হয়েছিলেন, আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের মধ্যে একজন। দারুল আরকামে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রশিক্ষণে তিনি ছিলেন নিয়মিত অংশগ্রহণকারী। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন কোরআন ও হাদিসের পরিপূর্ণ জ্ঞানী, পরামর্শদানী, বিজ্ঞ, বিচার ফায়সালার ক্ষেত্রে দূরদৃষ্টি সম্পন্ন এবং ফতোয়ায় অভিজ্ঞ। প্রথম তিন খলিফার খিলাফতকালে তিনি বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে খলিফাদের পরামর্শ দিয়ে মুসলিম উম্মাহর কল্যাণে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন।